15 ইঞ্চি এই গ্রো ব্যাগের মধ্যে নিচে অনেকটা পরিমাণে কাঠের ছিলকা এবং ওপরে কাঠের ভুসি ঠুসি দিয়ে, সবজির খোসা দিয়ে একটা মিডিয়া তৈরি করে বসিয়েছিলাম কুমড়ো গাছ। সব কিছু জিনিস ডিকম্পোস্ট হয়ে মাটিতে পরিণত হয়েছে এবং মাটিটাও ভীষণ ঝুরঝুরে হয়েছে। তবে বেডের তলায় কাঠের ছিলকাগুলো কিন্তু এখনও সম্পূর্ণভাবে ডিকম্পোস্ট হয়নি, গুঁড়ো গুঁড়ো হয়েছে ঠিক কথাই, অনেকটাই মাটিতে পরিণত হয়ে গিয়েছে। মাটিটাকে তুলে রাখলাম, মানে ঝুরঝুরে যে মাটিটা তুলে রাখলাম, সাথে ওই কাঠের ছিলকাগুলোকেও তুলে নিয়ে ব্যাগটা পুরোপুরিভাবে খালি করে দিলাম। নতুন করে আবারও বেড বানাবো, তাই অনেকটা পরিমাণে পেপার, কাগজ ঠাগজ যা ছিল সব দিয়ে নিচে ভরে নেবো। এমনকি একটু উলও ছিল, যেই উলগুলোকে দিয়ে আমার মেয়ে হাতের কাজ করতো, সেগুলোও আমি রেখে দিয়েছিলাম। তার উপরে দেবো এই কাঠের ছিলকাগুলোকে। এই দেখুন উলগুলোকে, এই সমস্ত কিছুই কিন্তু ডিকম্পোস্ট হয়ে মাটিতে পরিণত হয়ে যাবে। যখন এর মধ্যে সার পড়বে, জল পড়বে, সব কিছু মিশে যাবে। নিচে অনেক পেপার দিয়েছি, এবার কাঠের ছিলকাগুলোকে দিয়ে দেবো এর মধ্যে।